আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি Sylhet নগরীর বন্দরবাজার এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে Sylhet মেট্রোপলিটন এসএমপি ডিবি পুলিশের সদস্যরা অবস্থান করছেন। আসলে এত মানুষের দল এই জায়গায় আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন Sylhet নগরীর বন্দরবাজার এলাকায় প্রচুর পরিমাণ মানুষ আসলে অবস্থান করছেন। জানি না আসলে এখানে কি হয়েছে, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসলে সর্বোচ্চ
সামনে আপনার
সর্বোচ্চ আসলে আমরা জানিয়ে ভাবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমরা দেখতে পাচ্ছি Sylhet মেট্রোপলিটন এসএমপি পুলিশের ডিবি সদস্যরা এখানে অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং একটি রেস্টুরেন্টের মূলত আসলে যে একটি বোর্ডিং আছে, সেই বোর্ডিং এর সামনে আসলে সেই বোর্ডিংটির নাম আসলে তালহা রেস্ট হাউস আবাসিক, এইখানেই কিন্তু মূলত আমরা অবস্থান করছি। এবং আসলে এখানে কি হয়েছে সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি Sylhet metropolitan S M P D B police সদস্যরা তারা কিন্তু অবস্থান করছেন এবং এই জায়গায় তারা আমরা একটি রেস্ট হাউসে তারা সিলগালা করছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অপরাধে পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশে আবাসিক হোটেলটি সাময়িকভাবে সিলগালা করে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি Sylhet metropolitan S M P আর D B police সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, দেখুন প্রিয় দর্শক, এখানে কিন্তু এই হোটেলটি কিন্তু সিলগালা করে দেওয়া হয়েছে এবং এখানে প্রচুর পরিমাণ মানুষ অবস্থান করছেন। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত একটু কমেন্ট করে জানিয়ে পারেন। এবং দেখুন এখানে যেমনটা বলছিলাম যে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অপরাধে পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আবাসিক হোটেলটি সঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছে বা সিলগালা করে দেওয়া হয়েছে Sylhet মেট্রোপলিটন পুলিশের আদেশক্রমে। প্রিয় দর্শক, এবং দেখতে পাচ্ছেন এখানে উৎসুক মানুষের দল রয়েছে আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে Sylhet metropolitan S M P D B police সদস্যরা তারা কিন্তু অবস্থান করছেন। এবং এই জায়গায় আসলে যে তালহা রেস্ট হাউস আবাসিক নামে যে বোর্ডিংটি রয়েছে, এই বোর্ডিং এই মূলত আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন। এবং দেখতে পাচ্ছেন অবস্থান করছি এই মুহূর্তে Sylhet নগরীর বন্দরবাজার এলাকায়।
বন্দরবাজার এলাকায় যুক্ত ছিলাম এবং এখানে দেখতে পাচ্ছি Sylhet metropolitan S M P D B police সদস্যরা রয়েছেন। প্রিয় দর্শক, যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। এবং Sylhet মেট্রোপলিটন ডিবি পুলিশের চৌকুশ দল তারা কিন্তু সেই রেস্ট হাউসটি আমরা দেখতে পেলাম তারা সিলগালা করে দিয়েছেন এবং অসামাজিক কার্যকলাপের দায়ে মূলত এই হোটেলটি তারা কিন্তু বন্ধ করছেন এমনটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তো আমরা অবস্থান করছি এই মুহূর্তে Sylhet মেট্রোপলিটন এসএমপি যে ডিবি পুলিশ সদস্য রয়েছেন সেখানে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা অবস্থান করছি Sylhet এর যে তালহা রেস্ট হাউস যেটি, সেই রেস্ট হাউসের সম্মুখ থেকে আসলে এখানে Sylhet মেট্রোপলিটন ডিবি পুলিশ সদস্যরা তারা অবস্থান করছেন এবং সেই হোটেলটি তারা সিলগালা করে দিয়েছেন। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মতামত কমেন্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের Sylhet metropolitan S M P D B police সদস্যরা কিন্তু তারা রয়েছেন এবং চৌকুশ বাহিনী তারা যাদেরকে বলা হয় তারা কিন্তু আসলে প্রতিনিয়তই আসলে উন্নয়নমূলক কার্যক্রম করে যাচ্ছেন এবং অপরাধ প্রবণতা রোধে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন প্রতিনিয়তই Sylhet মহানগরী সহ Sylhet এর বিভিন্ন জায়গায়। তো দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে কিন্তু Sylhet মেট্রোপলিটন এসএমপি গোয়েন্দা পুলিশ। একটু জানতে চাই আসলে ভাই, এই জায়গায় আপনি অবস্থান করছেন, আসলে এখানে কি হয়েছে? আসলে যতটুকু জানতে পেরেছি এখানে
প্রতি সংবাদকর্মীরা ছিলেন, আমি না শুধু। দুই ঘন্টা এখানে তালহা হোটেলে অসামাজিক কার্যকলাপ চলছে। মেট্রোপলিটন পুলিশের একাধিক টিম, যেটা মেট্রোপলিটন বন্দর পুলিশ ফাঁড়ির আইসি সহ যতজন আইসি এসেছেন, আমার জানা মতো সবাই একজন একজন করে অভিযান করেছেন। কিন্তু মৌখিকভাবে বন্ধ করা হলেও অনেক সময় গত ডিবি অভিযান করার পর ম্যাজিস্ট্রেটের অজুহাতে এটা বন্ধ করা যায় নাই। মৌখিকভাবে বললে তারা এটা মানতে রাজি না। এবং সবচেয়ে বিষয় হলো শাহজালাল শাহপরানের পূর্ণভূমি, এখানে মানুষজন আসে এবং মেইন রোডের পাশে হোটেলটা থাকার কারণে এখানে অসামাজিক কার্যকলাপ হয়, লোক চোখে পড়ে। এটা পুলিশ এবং আমাদের Sylhet বাসীর উপর এটা আঘাত আসে আর কি। মানুষজন বলে যে এরা কেন এটা ব্যবস্থা নেয় না। আজকে মেট্রোপলিটন পুলিশ ব্যবস্থা নিয়েছে এবং আপনার ব্যবস্থা নেওয়ার পর আমরা এখানে অনেক সাধারণ মানুষ ছিল। লাগে না।
সাধারণ মানুষের দাবি ছিল যে এটা যে কোনো মূল্যে সিলগালা করা, কারণ এখানে শাহজালাল শাহপরানের এলাকার স্মৃতি বিজড়িত এলাকার পবিত্রতা নষ্ট হচ্ছে। তার প্রেক্ষিতে মেট্রোপলিটন পুলিশ এখানে সিনিয়র কর্মকর্তা উপস্থিত হয়ে পরবর্তীতে এটা সিলগালা করেছেন সাময়িকভাবে। আমরা চাইবো এটা যদি কার্যত বন্ধ হলেই ভালো, কারণ এটা বারবার অভিযান করার পরও কোনোভাবে সুরাহা হচ্ছে না। Sylhet এর শাহজালাল শাহপরানের মাটিতে এ ধরনের অসামাজিক কার্যকলাপ এবং প্রকাশ্যে মেইন রোডের পাশে লোক চোখে পড়ে, এটা একে আরো কাম্য নয়। কারো ব্যবসার জন্য পবিত্রতা নষ্ট হতে পারে না।
তো আজকে এখানে অসামাজিক কার্যকলাপ বলতে আসলে কি কি আসলে?
অসামাজিক কার্যকলাপের দায়ে পুলিশের মেট্রোপলিটন পুলিশের ডিবির লোকজন অভিযান চালিয়ে কয়েকজনকে আটক করেছেন। তারা আইনগত প্রক্রিয়া অব্যাহত আছে, তারা গাড়ির মধ্যে আছেন।
তো যাই হোক, যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং অবস্থান করছি আমরা Sylhet নগরীর বন্দরবাজার এলাকা থেকে এবং এবং এই জায়গায় আমরা যেমনটা বলছিলাম যে হোটেল তালহা রেস্ট তালহার রেস্ট হাউস যে বোর্ডিং, সেই বোর্ডিং এ মূলত অভিযান দিয়েছেন এবং অভিযান দিয়ে একজনকে অসামাজিক কার্যকলাপে এখানে আটক করেছে। কয়জনকে আটক করা হয়েছে সেটা আসলে সঠিক সংখ্যা আমরা জানছি না, সঠিক সংখ্যা আমরা জানছি না আসলে কয়জনকে আটক করা হয়েছে। ভাই কয়জনকে
এখানে পার্টি আছে না, পার্টি এখান থেকে দুজন থাকবে, রাত্রে পার্টি থাকবে দুজন।
ভাই কয়জনকে আটক করা হয়েছে? ভাই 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 কয়জনকে আটক করা হয়েছে?
জি,
কয়জনকে আটক করা হয়েছে?
এখান থেকে হচ্ছে একজন দুই পিসে আবার আটক হয়েছে তালা থেকে, আর আর এক আর দুইজন হচ্ছে কি অসামাজিক কার্যকলাপে পাইছে, এটা আমরা নন এফআইআর প্রসিকিউশন দেবো আর কি সম্ভবত।
আচ্ছা, একজন ইয়াবা সহ
হ্যাঁ, দুই দুই পিসি আবার একজন আটক হয়েছে। আর অসামাজিক কার্যকলাপের অভিযোগ হইল দুইজন,
আর দুইজন, দুজন মধ্যে কি পুরুষ মহিলা?
একজন পুরুষ একজন মহিলা। এটা আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিব।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক শুনছিলেন যে হোটেল তালহা রেস্ট হাউসে যে দুটি ইয়াবা সহ একজনকে আটক করা হয় এবং অপর আরো দুজনকে আটক করা হয় মূলত যে অসামাজিক কার্যকলাপের দায়ে এবং এর প্রেক্ষিতেই Sylhet metropolitan S M P D B police সদস্যরা তারা সেটিকে সিলগালা করে দিয়েছেন এবং তালহা রেস্ট হাউস আবাসিক যেটি দেখি সেটি দেখছেন। আমরা অবস্থান করছি এই জায়গা থেকে এবং এখানে কিন্তু অসংখ্য মানুষজন রয়েছেন দর্শক। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদের সাথে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছিলাম যে একজনকে ইয়াবা সহ দুটি ইয়াবা সহ একজনকে আটক করা হয়েছে এমনটা আমরা জানতে পেরেছি গোয়েন্দা শাখা গোয়েন্দা কর্মকর্তার গোপন সূত্রে এবং আরো দুজনকে অসামাজিক কার্যকলাপের দায়ে তাদেরকে আটক করা হয়েছে এমনটা আমরা জানতে পারছিলাম। দেখুন, এবং এই জায়গায় সর্বশেষ যে সেই তালহা রেস্ট হাউস আবাসিকটিকে যে হোটেলটিকে গোয়েন্দা শাখার Sylhet মেট্রোপলিটন পুলিশ সদস্যরা তারা সেটিকে সাময়িকভাবে সিলগালা করে দিয়েছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন প্রিয় দর্শক, দেখুন আসলে সিলগালা করে দিয়েছেন এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবেন, এমনটা আমরা জানতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখাও বাতিজা, দেখাও, আমরা দেখাও।
তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ট্রাস্ট Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং দেখতে পাচ্ছেন আপনারা Sylhet metropolitan S M P D B police সদস্য যারা রয়েছেন তারা তাদেরকে দেখতে পাচ্ছেন, তারাই মূলত আসলে আজকের এই অভিযানটি এখানে পরিচালনা করেছেন, আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন আমরা গণমাধ্যম কর্মী, আমরা একটু মাতার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। হোটেল তার তালহা রেস্ট হাউস আবাসিক, অর্থাৎ তালহা রেস্ট হাউস আবাসিক যেটি, সেই রেস্ট হাউসটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে Sylhet মেট্রোপলিটন পুলিশ সদস্যরা সাময়িকভাবে তারা সেটি সিলগালা করে দিয়েছেন এবং বন্ধ করে দিয়েছেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এবং এই অভিযুক্তদেরকে ইতিমধ্যে তারা তাদের হাতে তারা নিয়েছেন এবং তারা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটা আমরা জানতে পেরেছি। তবে একজন পুরুষ এবং একজন মহিলাকে অসামাজিক কার্যকলাপ এবং অন্য আরেকজনকে দুটি ইয়াবা সহ আসলে যে মাদক, যে দুটি মাদক ইয়াবা সহ তাদেরকে আটক করা হয়।